চাঁদা, সড়ক পরিবহনের চাঁদা যেটা বলা হয়, সেভাবে আমি চাঁদা এই দেখছি না। সেটা হচ্ছে, সেটা না, সেটা পরে করবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের।
সেটা হচ্ছে বাস মালিক সমিতি আছে, আবার শ্রমিক সমিতিগুলিও আছে, ফেডারেশন আছে। তারা তাদের কল্যাণে, এটা একটা অলিখিত বিধির মতো, কোনো কোনো সময় তাদের কল্যাণেই তারা এটা ব্যয় করে, বিধায় কালেক্ট করে তাদের সম্মতিতে। চাঁদা আমি ওইটাকে বলতে চাই যে কেউ দিতে চায় না বা তাকে বাধ্য করা হচ্ছে, সেটা হলো চাঁদা। এখন ধরেন মালিক সমিতি আছে, তারা একটা নির্দিষ্ট হারে প্রত্যেকটা টিপস থেকে টাকা তোলে, মালিকদের কল্যাণে ব্যবহার করতে চায়, কতটুকু ব্যবহার হয় সেটা জানি না, সেটা নিয়ে হয়তো বিতর্ক আছে। কিন্তু তারা এই সমঝোতার ভিত্তিতে, আবার শ্রমিক কল্যাণ ফেডারেশন টেডারেশন এরকম অনেক সংস্থা ওরা আছে, তো তারা এটা সমঝোতার ভিত্তিতে এরকম ভাবে করে। সেখানে আবার প্রাধান্য পায় যখন যার প্রভাব থাকে ওই মালিকদের মধ্যে, অথবা দলের প্রভাবও থাকে, যে দল ক্ষমতায় থাকে সেই দলের শ্রমিক সংগঠনদেরও একটা আধিপত্য থাকে, এটা আছে। কিন্তু এটা চাঁদা আকারে আমাদের কাছে দেখার সুযোগ হচ্ছে না, কারণ তারা সমঝোতার ভিত্তিতে করছে। চাঁদাবাজি এরকম যদি কেউ করতে আসে তা কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে বা যে সমস্ত জায়গা আছে সেখানে বাইরে থেকে কেউ চাপ প্রয়োগ করে চাঁদা নেবে, অনৈতিক সুবিধা নেবে, সে সুযোগ নেই। কিন্তু মালিকরা যদি সমঝোতার ভিত্তিতে ওটা করে, সেটাও আমরা তাদের সাথে কথা বলে দেখব যে সেখানে কেউ ডিপ্রাইভ হচ্ছে কিনা এবং সেই অর্থের অপব্যবহার হচ্ছে কিনা, সেটা আমরা দেখব।
দুটো, একটা প্রস্তাব আছে আপনাদের কাছে, আর একটা হচ্ছে প্রশ্ন। প্রথম প্রস্তাব হচ্ছে, আপনারা দুজনেই ঢাকার মানুষ, ঢাকায় নির্বাচন করেছেন। ঢাকা শহরে যে যানজট ভয়াবহভাবে বেড়েছে, কিন্তু আমরা দেখছি যে বিগত দিনগুলোতে অন স্ট্রিট পার্কিং এর নামে গুরুত্বপূর্ণ রাস্তাগুলোকে কিন্তু আমরা পার্কিং করে দিয়েছি, যেটা কিন্তু যানজটকে আরো বাড়িয়েছে। এইটা যদি প্রত্যাহার করা হয় তাহলে সড়ক ব্যবস্থাপনা একটু উন্নত করা যায়, সেদিকে আপনারা একটু হাঁটবেন কিনা? বিশেষ করে আমাদের দুই নগরপিতা যারা আছেন বা ছিলেন তারা এই কাজগুলো করেছেন। এটা একটা আমার প্রশ্ন। আর একটা প্রস্তাব হচ্ছে যে ঈদকে কেন্দ্র করে যে জিনিসটা হয়, যদি শুধুমাত্র গার্মেন্টসটা দুদিন আগে ছুটি দেওয়া যায়, সরকারি ছুটি যেদিন শুরু হবে তার দুদিন আগে যদি গার্মেন্টসটা ছুটি দেওয়া হয়, আপনারা দুজন ঢাকার মানুষ, এটা আপনারা জানেন যে গার্মেন্টসটা দুদিন আগে ছুটি, ওরা দুদিন আগে যদি আসে তাহলে যাওয়া এবং আসায় অন্তত পক্ষে 50% আমাদের ভোগান্তি কমানো সম্ভব।
না, আপনার প্রস্তাবনাটাই আমাকে গেছে এবং সেই লোককে আমি একটু বলেছি যে ছুটি গতবার ভালো বেশি ছিল, এবার কি করা যায় আমি স্পষ্ট করিনি, তো সেটাও আপনার এই প্রস্তাবনা আমরা বিবেচনায় রাখবো। তো সেটা নিয়ে কথা বলতে হবে নিশ্চয়ই আরো উপর পর্যায়ে, হ্যাঁ, প্রধানমন্ত্রীর দপ্তর পর্যন্ত কথা বলতে হবে। এই কারণে কথা বলতে হবে যে এটা তো অর্থনীতি জড়িত। এখন গার্মেন্টস মালিকরা সেভাবে কতটুকু যারা শ্রমিক তারা খুশি হবেন, কিন্তু ওই মালিকরা কতটুকু ক্ষতিগ্রস্ত হয় সেটাও একটা বিবেচনায় রাখতে হবে। অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ বিদেশি অর্ডার থাকে, সেটা দুই দিন কাজ না করলে দেখা যাচ্ছে যে তার অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই বিষয়গুলি থাকে। তো আমরা এটা বিবেচনা রেখে ছুটিটা বাড়ানো যায় কিনা সেটা হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চিন্তা করবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চেষ্টা করবে, চিন্তা করবে।
রবি ভাই,
আরেকটা আপনি যেটা বললেন, আমি ওইটা প্রশ্ন করি, সেটা হচ্ছে সিটি কর্পোরেশনের কোনো মেয়র এটা লিজ দিয়েছে বিধায় আমার জানা নেই। তবে গত 1.5 বছরে এই প্রশাসকরা যত্রতত্রভাবে রাস্তার জায়গা কোন রকমের একটু গ্যাপ আছে, সেখানে 5টি 6টি পার্কিংয়ের নামে ইজারা দিয়েছে, কিন্তু গাড়ি রাখা হচ্ছে 30টা 40টা 50টা।
মাননীয় মন্ত্রী,
বলেন যে আর দুই তিনটা কোশ্চেন উত্তর দিয়ে ইফতারের সময় তো।
এই জায়গাটা সিটি কর্পোরেশনেরকে আমরা ডাকবো, ডেকে এর কারণ জানতে চাওয়া হবে। যদি এর কোনো জোরালো কারণ না থাকে, রেভিনিউতে এত খুব বেশি রেভিনিউ আসার কথা না, খুব বেশি অর্থ আসার কথা না, কিন্তু ভোগান্তিটা বাড়ছে, যার ফলে আমরা সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করে তাদেরকে বলবো যে এইগুলির প্রয়োজন না থাকলে দ্রুততম সময়ের মধ্যে বাতিল করতে।
মাননীয় মন্ত্রী, মৈত্রী ট্রেন কি চালু হবে? ভারত বাংলাদেশের গত 1.5 বছর ধরে এটা বন্ধ আছে।
এটার একটু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, এটার ব্যয়, এটার যাত্রী নিরাপত্তা ইত্যাদিতে বিষয় একটু পরীক্ষা নিরীক্ষা চলছে। আমার ধারণা হচ্ছে যে আপনারা এটা আরও 15 ডেজ অপেক্ষা করলে প্রকৃতপক্ষে কি করলে দেশের স্বার্থ রক্ষা হয় এবং আমরা লাভবান হতে পারি, সেগুলি সব বিবেচনা করেই উইদিন 15 ডেজের মধ্যে একটা সিদ্ধান্ত আসবে।